তো বন্ধুরা, সকাল সকাল তো আমি মানে নিচে রান্না টান্না হাফ করে তারপরে খেয়ে দিয়ে, হ্যাঁ, সকালবেলায় আমি খেলাম হচ্ছে চিড়ে গুঁড়ো দুধ, আমুলের গুঁড়ো দুধ আর কলা একসঙ্গে মেখে নিলাম, মেখে নিয়ে খেলাম। খেয়ে ডিভানটা খুলে কিছু পর্দা টর্দা বার করলাম। তো আজকে ওপরের ঘরটা খুললাম, তো ওপরের ঘরটা এখন পর্দা টর্দা লাগাবো, কারণ সামনে মেলা, টুকটাক লোক তো আসেই বাড়িতে। তো আজকেই ফাঁকা, যেহেতু একাদশী, আমার হাজব্যান্ড খাবে না, আমি আর আমার ছেলে একটা শর্টকাট রান্না করে খাবো, তাই ভাবছি সকালটা এই কাজগুলো করে ফেলি। বাইরেটা এত সুন্দর ওয়েদার না, চলো তোমাদের বাইরেটা একটু দেখাই তিনতলা থেকে কেমন লাগে। এই যে আমাদের তিনতলা থেকে প্রচুর দূর দেখা যায়, যে এদিক দিয়ে এদিক এদিক এ সবুজ, দাঁড়ালে পরেই সবুজ গাছপালায় ভর্তি হয়ে থাকে। হ্যাঁ, খুব ভালো লাগে দেখতে তিনতলাটা আসলে। যদিও আমার আসা হয় না, আবার সামনে দিয়েই রাস্তা, লোকজন দেখতেও ভালো লাগে। তো চলো বন্ধুরা, বেশিক্ষণ আর গল্প করছি না, তো কাজ করি। যে তিনতলার ঘর, এগুলোতে এখন পর্দা টর্দা লাগাবো, কাজ করব, ঘরটা ঝাড়ু টাড়ু করব, পরিষ্কার পরিষ্কারই ঘর, আমার সব সময় ঘর পরিষ্কার থাকে। তো চলো কাজটা করি, কাজটা করার পর তারপর আবার ফিরে আসবো। এই জানলার মধ্যে পর্দা লাগালাম, এদিকে দুটো লাগালাম, দরজার মধ্যে পর্দা লাগালাম, এদিকে ব্ল্যাক কালারের পর্দা লাগালাম, হ্যাঁ, যাতে আলোটা বেশি না আসে কাচ দিয়ে। তো চলো এখন আমি নিচে যাই। বন্ধুরা, মাথার মধ্যে গামছা বেঁধে নিয়েছি, কারণ বলো থেকে শ্যাম্পু করা চুল, পরে আবার এখন এত বড় চুলে শ্যাম্পু করা। তো এখন নিচে যাব, নিচে গিয়ে এখন বসবো মেশিনে। তবে চলো নিচে যাই। তো বন্ধুরা, এত কাজের মধ্যেও কিন্তু আমি মাথায় দেখো কত সুন্দর করে একটুখানি অ্যামোনিয়া ফ্রি রং, এই হেনা লাগিয়ে নিয়েছি। এটা অ্যামোনিয়া নেই, অ্যামোনিয়া ফ্রি। তো সামনেটা একটু পাকা পাকা একটু বেরিয়ে গেছে, পাকা পাকা চুল বের হলে না কিরকম বুড়ি বুড়ি লাগে, ওই জন্য একটু কালো করে নিলাম যাতে একটু ইয়াং ইয়াং লাগে। তো কেন তাড়াতাড়ি বুড়ি হব, সবসময় ইয়াং থাকবো। মন যেরকম সবসময় হাসি খুশি আনন্দ থাকবে, আর চেহারাতেও সেটার বহিঃপ্রকাশ হবে। তাই দেখছো তো এত কাজের, এই যে তিনতলা পুরো সামলে আসলাম, দোতলা তো সামলাই সকালে উঠেই। তো এত কাজের মধ্যেও কিন্তু দেখো রূপচর্চাটা কিন্তু একদম ছাড়ি না। আর যত রকমই প্রবলেম আসুক না কেন, ওটাকে আমি ঠিক সলভ করে নিই, আর আমি কখনো ভেঙে পড়ি না, এটা আমার একদম ঠিক। তো বন্ধুরা, তোমরা কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো, তাহলে কিন্তু তোমরা একটু গায়ে বাতাস লাগলে তোমরা কিন্তু মরছে যাবে না বা নুয়ে পড়বে না বা ভেঙে যাবে না। তা আমার সঙ্গে থাকো, আমি যতটা পারবো তোমাদের পজিটিভ ভাইব্রেশন দিয়ে তোমাদের জীবনটাকে আরও সুন্দর করে তুলব। তো আমার দুঃখের কাহিনীটা তো আজকে হয়তো সন্ধ্যাবেলায় শেয়ার করব যদি সময় পাই, কারণ আজকে একটা জায়গায় যাওয়ার আছে, আজকে আমাকে ওই জায়গাটা যেতেই হবে। তা কোথায় আমি যাব, যদি আমি যাই তাহলে তোমাদেরকে শেয়ার করব, আর যদি না যাই তাহলে আমার পুজোর আগে ঘটে দেওয়া সেই কালো দিনটার কথা আমি তোমাদের অবশ্যই গল্প করে শোনাবো। তাহলে বন্ধুরা, এখন আমি যাই স্নান করতে, স্নান করে এসে আবার একটু মেশিনে বসবো। তো বন্ধুরা, আজকে ছিল উত্থান একাদশী, আজকে একটা বিশেষ একাদশী ছিল। এই দিন নারায়ণ ঠাকুর হচ্ছে যে শুয়ে শয়নে থাকতো এতদিন, তা আজকে উনি উঠলেন এবং এই দিনে নাকি তুলসী মায়ের সঙ্গে ওনার বিয়ে হয়েছিল। তো এই দিনটা তুলসী মাকে পূজা করার জন্য খুব ভালো দিন। তো তুলসী মাকে আমি ঘিয়ের প্রদীপ টদীপ দিয়ে পুজো টুজো করে সব পুজো সেরে আমি বসে গেছি আমার মেশিন নিয়ে। কারণ ওই মেয়েটাকে বলেছিলাম তোর ব্লাউজ আজকে যে করেই হোক আমি করে দেবো। তা লোককে যদি আমি কথা দিই না, তাহলে সেই কথাটা 100% রাখার আমি চেষ্টা করি। তো ওই যে আমি বসে গেছি, ওর ব্লাউজটা অনলাইন থেকে নিয়েছে দেখে সেলাই ভালো না, তো আরেকবার সেলাই করে দিচ্ছি। তো আরেকবার সেলাই হয়ে গেলে ওর ব্লাউজটা ওকে দিয়ে দেবো। আর তারপরে আমি আমার পরিবারের সবাইকে নিয়ে খেতে বসবো। খাওয়ার পর আমি নিচে যাব, নিচে গিয়ে জামা কাপড় নিয়ে আসবো। জামা কাপড় নিয়ে আসার পর একটুখানি বিশ্রাম করব। বিশ্রাম করার পর আমি যাব একখানে। তো কোথায় গেলাম সেটা আমি জানাবো তোমাদের পরে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে তোমাদেরকে বলেছিলাম না আমি একটা জায়গায় যাব, যদি যাই তাহলে তোমাদেরকে বলবো। তো অবশ্যই আমি সেই জায়গাটায় গেছিলাম তাদের বাড়িতে। যদিও সেখানে গিয়ে বাচ্চাটার শরীরটা খুব খারাপ ছিল দেখে তাকে দেখতে গেছিলাম, তো যার জন্য ওদের সঙ্গে আমার ভিডিও করার কোনো মানসিকতা ছিল না। বাচ্চাটার আরোগ্য কামনা করতেই গেছিলাম। তো ওটা তোমাদের আর একদিন দেখাবো যে কার বাড়ি গেছিলাম, তো তাদের সঙ্গে কিন্তু ভিডিও করে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখন আমি বসে আছি হচ্ছে আমার খাটে। এটা হচ্ছে আমার খাট, আমি এখানে শুই। তো যাই হোক, এখন হচ্ছে ওদের বাড়ি থেকে চা মিষ্টি টিষ্টি অনেক কিছু খেয়ে এসেছি, খুব ভালো লাগলো। বাচ্চাটার শরীরটা নিয়ে একটু চিন্তা লাগছে যে এত প্রচণ্ড গ্যাস অ্যাসিড হয়ে গেছে বাচ্চাটার। তো বন্ধুরা, তোমরা সকলে আমার সঙ্গে থাকো, তাহলে কিন্তু তোমাদের জন্য নিত্য নতুন খুব ভালো ভালো মজাদার ভিডিও আনতে থাকবো। আগে আমার সাবস্ক্রাইবার আরও আসুক চ্যানেলে, তাহলে কিন্তু ভিডিওগুলো আরও ভালো ভালো আনতে আমার খুব সুবিধা হবে। তা না হলে কি বলো তো, পুরোনো ভিডিও তো তোমরা ক্লিক করে দেখবে না। তার জন্য আমি একটুখানি অপেক্ষায় আছি যে আমার চ্যানেলটা একটু গ্রো করুক, তারপরে আরও মজার মজার ভালো ভালো ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা, সন্ধ্যাবেলা হলেই কিন্তু তোমাদের সঙ্গে আমি গল্পে ঝুলি নিয়ে চলে আসবো। কেন বলো তো, সকালবেলার থেকে রাত্রিবেলা অবধি ওই ঘ্যাসটা পিসটা এক ঘরের কাজ দেখতে গিয়ে তোমাদের সবসময় ভালো লাগবে? তাই জন্য কিন্তু এক একদিন এক এক রকম গল্প নিয়ে আসলে আশা করি তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এখন আমি এসে গেছি জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে নিয়েছি। আমার হাজব্যান্ডের যেহেতু আজকে হচ্ছে একাদশী, তো ও কোনো আগুনের জিনিস খায় না, কাঁচা সাবু ভেজানো আর হচ্ছে আমুল তাজা দুধের প্যাকেটগুলো কিনে আনে, টেট্রা প্যাকেট, ওটা কেটে নিয়ে নেয় আর কলা নেয় আর চিনি বা গুড় নেয়, এটাই খায়। সুতরাং ওর খাওয়া নিয়ে আজ আমার কোনো মাথা ব্যথা নেই। তাই একটু স্বাধীনতা স্বাধীনতা মনে হচ্ছে, বেশ মনে হচ্ছে স্বাধীনতা দিবস। তাই আজকে অনেক কাজ করেছি ঘরের, তো মেশিনেও বসেছিলাম। তো ওই নিচের আমাদের বাড়িতে একটা টোটোওয়ালা থাকে, ওর বউ একটা ব্লাউজ কিনেছিল অনলাইন থেকে, তো সেটা আর এক রাউন্ড আমি সুন্দর করে সেলাই করে দিলাম। কেউ কিছু আবদার করে বললে না আমি সেটা ফেলতে পারি না। তো মানুষের মুখের উপর অনেকে যেমন না রে আমার সময় নেই, আমি আবার না, আমাকে দিলে আমি ঠিক সময় বার করে ঠিক সেটা করার চেষ্টা করি। তো বলো কি, মরার পরে তো ওই ব্যবহারটাই পড়ে থাকবে। তাই আশা করব তোমাদের সবার সঙ্গে কিন্তু আমার একটা খুব সুন্দর বন্ডিং তৈরি হবে। তো এ বাবা, গায়ের মধ্যে পিঁপড়া উঠে গেছে। যাই হোক, কালো বড় পিঁপড়ে বলে ঘরে বেশি হলে পরে বলে বিষ্ণুদেব কৃপা করে। তো যাই হোক, বিষ্ণুদেব কৃপা করে, আমি এটাই চাই। বিষ্ণুদেব কৃপা করলে কি হয় তোমরা তো জানো, মা লক্ষ্মীর সঙ্গে থাকবে। আর মা লক্ষ্মী মানে সত্যি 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 কাঠের মধ্যে টিকটিক দিই, সত্যি সত্যি সত্যি। তো মা লক্ষ্মী কৃপা করলেই তো কি হয়, ধন সম্পত্তি এসব। যাই হোক, চলো সকলেই ভালো থাকুক, এটাই আমি চাই। তো বন্ধুরা, তাহলে এখন আমি গিয়ে একটু আমার নিজের কাজ করি, তো তোমরাও তোমাদের কাজ করে নাও। তারপর আবার খেয়ে দে আবার যখন রাতে শুতে যাব তার আগে তোমাদের সাথে আবার একটু গল্প করে শুয়ে পড়বো। তাহলে এখন আমি নিজের কাজ করি। তো বন্ধুরা দেখো, আজকে একটা ফ্লিপকার্টের থেকে আজকে একটা পার্সেল এসছে। তা আমি একটা সবুজ ক্রিস্টালের, মানে গ্রিন অ্যাভেঞ্জার এটা বলে আমি দেখে টেখে খুব সুন্দর করে একটা ভালো জায়গা থেকে অর্ডার করেছিলাম। কিন্তু বিশ্বাস করো, আমার কাছে আসলো ঠিক এরকম একটা, মানে এটা মানে পুঁথিটারও যদি কোয়ালিটিটা থাকে, মানে প্লাস্টিক একেবারে, এই যে আমার হাতেও এখানে ক্রিস্টাল আছে, কিন্তু এটা ক্রিস্টাল, কিন্তু এটা না একেবারে মনে হচ্ছে কি বলতো প্লাস্টিকের পুঁথি, মানে তারও একটা ঘাটিয়া কোয়ালিটি, মানে যেরকম। তাহলে আমার আজকে একটাই বলার উদ্দেশ্য কি বলতো, যারা মানে অসাধু ব্যবসায়ী না, লোকের পয়সার কোনো মর্যাদা বোঝেন না, বা লোকের মানে সেন্টিমেন্ট নিয়ে আপনারা খেলেন, তারা একটু ভদ্র হয়ে যান। হ্যাঁ, দিয়েছি আমি ক্রিস্টালের হচ্ছে ব্রেসলেট গ্রিন কালারের, মানে গ্রিন অ্যাভেঞ্জার, সেখানে আমার একটা ঘাটিয়া একটা এরকম একটা মানে পুঁথির ব্রেসলেট এসেছে। যদিও ফ্লিপকার্ট কোম্পানি, ওদের তো কোনো দোষ, ফ্লিপকার্টের কোনো দোষ নেই, কারণ যে সকল এসব অসাধু ব্যবসায়ীরা এখানে জড়িত আছে তাদেরই দোষ। সুতরাং আপনারা মানুষ টাকা দিলে পরে তাদেরকে সঠিক জিনিস দেওয়ার চেষ্টা করবেন, না হলে বলুন তো কি একটা ভালো জিনিসের বদনাম হয়ে যাবে।
তাহলে আগামী দিন থেকে একটু লোকে যেটা অর্ডার করবে না, সেটা একটু ভালোভাবে পাঠানোর চেষ্টা করবেন। তাহলে কী হবে বলুন তো, লোকে যে অনলাইন অনলাইন করে আমরা পাগল হয়ে যাই না, তাহলে আমাদেরও মনটা শান্তি লাগবে, আপনাদেরও ব্যবসাটা ভালো হবে। এই যে আমি যেমন এটা কালকেই রিটার্ন করে দেবো, তো কী হবে? এইটাই তোমাদের সাথে আমার শেয়ার করার ছিল। ফ্লিপকার্টে থেকে কিন্তু আমি প্রচুর জিনিস কিনি, কিন্তু মাঝে মাঝে এইরকম যে কীরকম সব মানে লোকজনদের সঙ্গে আমার পালা পড়ে না, তখন এরকম দুই নম্বরই ভাঙা চোরা জিনিস, এরকম ক্রিস্টালের জায়গায় প্লাস্টিকের জিনিস এসব পাঠিয়ে দেয়। তো বন্ধুরা, তোমাদের সাথেও এরকম হয় নাকি? তাহলে কমেন্ট বক্সে লিখে জানিও তো যে তোমাদের সঙ্গে এরকম হয়। আমি প্রচুর প্রচুর জিনিস এখান থেকে কিনি। তো যাই এখন রান্নাঘরে গিয়ে দেখি এখন কি করব। তা আলুর বড়া হয়তো ভাজবো, ডাল আর আলুর বড়া দিয়ে রাতে ভাতটা খাবো। তাহলে বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খেয়ে দিয়ে রাত 10টার পরে। তো বন্ধুরা, একদম খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু আমি বাসনটা মাজিনি। তো আমি আমার রাতের নাইট ড্রেস পরে নিয়েছি। আজকে পরেছি সবুজ চেকচেক গেঞ্জিটা, আর নিচে তো আমার হাফ প্যান্ট থাকেই। এটা হচ্ছে আমার খুব আরামদায়ক একটা ড্রেস, যার জন্য কিন্তু আমি মানুষের বাড়ি বেশি যেতে চাই না, কারণ মূলত আমার এত সুন্দর ড্রেসটা যে আমি পরে শুতে পারি না, তাই। তো যাই হোক, গেলে অবশ্য অন্য হাফ, তখন হাফ প্যান্ট ছেড়ে তখন আরেকটু ওই যে আরেকটু নিচে অবধি যে মিডির মতন, কি বলবো ওটাকে, কি প্যান্ট বলে, আর একটা ধরনের হাফ প্যান্টের থেকে বড় বড় যেই প্যান্টগুলো থাকে তখন ওগুলো পরি। তো যাই হোক, নিজের বাড়ি আর নিজের বিছানা একটা কিন্তু আলাদা জিনিস। তো বন্ধুরা, সবার খাওয়া হয়ে গেছে, সবাই সবার জায়গা মতো চলে গেছে। তো আশা করি তোমাদেরও খাওয়া হয়ে গেছে, তোমরাও নিশ্চয়ই তোমাদের শোয়ার জায়গায় তোমরা চলে গেছো। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তাহলে তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি। তাহলে আজকের মতো আসি, টাটা, সুইট ড্রিম।